হরে কৃষ্ণ। 1976 সালে শ্রীল প্রভুপাদের হাজার হাজার বিদেশি শিষ্য শিষ্যা ছিল। তাদের মধ্যে বাঙালি শিষ্যের সংখ্যা প্রায় জনা 30। সেসব বাঙালি শিষ্যদের মধ্যে যিনি শ্রীল প্রভুপাদের প্রভূত কৃপার অধিকারী হয়েছিলেন, তিনি সকলের প্রিয় শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ। 1945 সালের 17ই সেপ্টেম্বর আধুনা বাংলাদেশের কুমিল্লা জেলার বর্ধিষ্ণু কায়স্থ পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা শ্রী কুমুদ বন্ধু দাস ও মাতা শ্রীমতী চিন্ময় দেবী দাসী শ্রী ভগবানের কৃপায় এরূপ ভক্ত সন্তান লাভ করে ধন্য হয়েছিলেন। পূর্বাশ্রমে তার নাম ছিল কিশোর দাস। 1970 সালে তিনি উচ্চশিক্ষা অর্জনের জন্য জার্মানিতে পাড়ি দিয়েছিলেন।